শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরে দেশে একদলীয় বাকশালের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন। গণমাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করেন, রক্ষী বাহিনী থেকে জনগণকে মুক্তি দেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণেই এখন বাংলাদেশে আওয়ামী লীগ নামে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন শেখ হাসিনা। অথচ আওয়ামী লীগের মনে রাখা দরকার, "চোরের দল", "চাটার দল" আখ্যা দিয়ে মরহুম শেখ মুজিবুর রহমানই আওয়ামী লীগকে স্বাধীন বাংলাদেশে বিলুপ্ত করে দিয়েছিলেন। নিষিদ্ধ করেছিলেন আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল। শেখ মুজিব গঠন করেছিলেন একদলীয় বাকশাল। অর্থাৎ, দীর্ঘ রাজনৈতিক জীবনে বাকশালই শেখ মুজিবের একমাত্র রাজনৈতিক আদর্শ। এখন আমরা যদি এভাবে প্রশ্নটি করি যে যারা শেখ মুজিবকে বিভিন্ন বিশেষণে আখ্যায়িত করে থাকেন, তারা কোন যুক্তিতে আওয়ামী লীগ করেন? তারা কি তাহলে তাদের নেতার সাথে বা বিশেষণ হিসাবে তাদের পিতার সাথে, পিতার আদর্শের সাথে কি বিশ্বাসঘাতকতা করছেন না? করছেন। আর যদি ভুল বুঝতে পেরে বাকশাল থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতেই চান, তাহলে বাংলাদেশের জনগণের সাথে এবং গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে তাদের পিতা যে বিশ্বাসঘাতকতা করেছিলেন, সেটির জন্য কি তাদের ক্ষমা চাওয়া উচিত নয়? ক্ষমা চাওয়া উচিত।